আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের দ্বিতীয় অংশে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ছাদে মূলত সম্পূর্ণ ফল বাগান, কোনো ফল বাকি নেই, যে সব ধরনের ফল আমার ছাদে আছে বন্ধুরা। আর মূলত এই ছাদে আমার সিল্কি মুরগিগুলো এবং টার্কি মুরগিগুলো থাকে। তো ওদেরকে এখন আমি কলমি শাক খাওয়াবো, যদিও কলমি শাকের ডাঁটা এগুলো, তারপরেও দেখবেন ওরা কীভাবে খায়। দেখবেন, আয় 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 আয়, দেখেন এই দেখেন খাবার জন্য কীভাবে পাগলামি করছে। আয় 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 আয়। দেখবেন ওরা খুবই পছন্দ করে কলমি শাক। দেখেন এই যে পুরা শাকটাই খেয়ে ফেললো, বুঝতে পারছেন তো? ওইগুলো শুধু শুধু ডাঁটাগুলো ফালাবো কেন? আর এটা আমার ছাদেই আমি লাগাইছি, উপরে ছাদে। এখানে কবুতর খেয়ে ফেলে, মানে কোনো শাক লাগাইলে কবুতর এর জন্য রাখতে পারি না। দেখেন ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা এখন এগুলো খাবে খুব মজা করে। তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই সিল্কি মুরগিগুলো, টার্কি মুরগিগুলো ছাদে, এগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে বন্ধুরা, শীতকালে আমি এই বাচ্চাগুলো এনেছিলাম একদিনের বয়সে তিনটা টার্কি এবং সিল্কি মুরগিগুলো আমি ডিম দিয়ে ফুটিয়েছিলাম, সেগুলো সবগুলো ভালো আছে মাশাআল্লাহ, বেশ সুস্থ আছে এবং কোনো ক্ষতি হয় না। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এখন বা জানুয়ারি মাস থেকে, মানে শীতের পরে থেকে আমি যে মুরগি বাচ্চাগুলো ফুটাইছি, একটা বাচ্চাও আমার টিকতেছে না। 2 মাস হয়, 1.5 মাসে বাচ্চাগুলো মারা যায়। আমি জানি না, হয়তো বা আমি প্রত্যেক বছর একই সমস্যা দেখতেছি যে আমার টিকতেছে না। আমি ভ্যাকসিন দিচ্ছি, সব দিচ্ছি, তারপর আমি টিকাতে পারছি না। যদি আপনারা জানেন যে কী কারণে এই সমস্যাগুলো হয় এবং কী করলে সমাধান হয়, প্লিজ দয়া করে জানাবেন বন্ধুরা। আর কেমন লাগছে আমার এই সিল্কি মুরগিগুলো, দেখেন কত সুন্দরভাবে তারা খাওয়া দাওয়া করছে আমার টার্কি মুরগিগুলো। হ্যাঁ, যদিও টার্কি মুরগি আমাকে বলেছিল দুইটা মুরগি আর একটা মোরগ, আমি জানি না, এখন মনে হচ্ছে যে দুইটা মোরগ একটা মুরগি, সাদা দোয়াটাই আমার কাছে মোরগ মনে হচ্ছে। যদিও আমি টার্কি কখনো পালি নাই, এবারই প্রথম। যেহেতু ওদের বয়স এখনও 3 মাস, হ্যাঁ 3 মাসে হয়েছে, 3 মাস হয়েছে, নাহলে এরমই হবে, 3 মাস না হলে কিছু হয়তো 5-6 দিন কম আছে বন্ধুরা। তো এই তো দেখলেন আমার এই টার্কি মুরগিগুলো যে কলমি শাক খাচ্ছে এবং ওদের খাবার দিলাম, দেখতে পাচ্ছেন ওদের সারাক্ষণই খাবার দিয়ে রাখি। আর প্রচুর বৃষ্টি বাদল হলে তাদেরকে শেড আটকে রাখি। যেহেতু আজকে বৃষ্টি বাদল নাই, দুদিন ধরে বৃষ্টি নাই। বন্ধুরা, টার্কি মুরগিগুলো দেখা শেষ হলো, সিল্কি মুরগিগুলো দেখলেন। মূলত আমার এই ছাদ বাগান হলো ফল বাগান, তো ফলগুলোর সাথে একটু পরিচয় হচ্ছি। দেখতে পাচ্ছেন এটা চিয়াংমাই আম, যে এটার মধ্যে আম আছে, চিয়াংমাই একটা আম হয়েছে, প্যাকেটিং করে দিয়েছি বন্ধুরা। আর 12 মাসে আম গাছে দেখেন কত মুকুল আসছে, মানে কী কয় গুটি আসছে, কিন্তু গুটিগুলো টিকছে না, যেহেতু প্রচুর তাপ প্রবাহ, সেগুলো সব পড়ে যাচ্ছে বন্ধুরা। আর এই যে একটা, এটা হলো কাটিমন গাছ, দেখেন আবারও ফুল চলে আসছে 12 মাসে, দেখতে পাচ্ছেন আবারও মুকুল চলে আসছে। আর এই যে একটা আম হয়েছিল, 4-5টা হওয়ার পরে একটা টিকছিল, আর আশা করি আরও কিছু টিকবে এবারও, জানি না কটা টিকে। তো সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার এই ছাদে কী অবস্থায়, বেশ কয়েকটা দিন ঝড়ে আমার অনেক আম একদম কি বলবো এই প্যাকেট সহ গাছের ডালা সহ ছিঁড়ে পড়ে গিয়েছে, ডালা সহ প্যাকেট সহ ছিঁড়ে পড়ে গিয়েছে, অনেক আম পড়ে গেছে। অর্থাৎ আমরা আগে ভিডিওগুলোতে দেখবেন প্রচুর আম ছিল, এখনও আছে, তবে সেই তুলনায় অনেক আম পড়ে গিয়েছে বন্ধুরা, বুঝতেই পেরেছেন, দেখতে পাচ্ছেন। তবে প্রমাণ ফাঁদও দিয়ে দিয়েছি যাতে পোকা মারা যাবে, পোকা অলরেডি মারা গেছে। দেখেন বেশ পোকা মরে আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখেন গাছের ডালাগুলা, বড় গাছের ডালাগুলা ভেঙে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। গাছে প্রচুর জামরুল হয়েছে, দেখেন আপনি বুঝতেই পারছেন গাছটাতে কী পরিমাণ জামরুল হয়েছে, গাছটা ভরে গিয়েছে। সেই জামরুলগুলো অলরেডি দেখেন এই যে লাল হয়ে যাচ্ছে, এটা সুন্দর একটা জামরুল গোলাপি কালারে, অনেক জামরুল নিচে পড়ে আছে, মানে অভাব নেই। ওই সাইডে যদি দেখাতে পারতাম তাহলে আপনারা দেখতে পারতেন, অনেক আম পড়ে আছে, সরি জামরুল পড়ে আছে। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন আমার গাছে লেবু টেবু আছে, সবই আছে ইনশাআল্লাহ। দেখেন সব, মূলত এটা সবজি বাগান, সবজি বলে ফলের বাগান, এবং ওই সাইডটা সবজি বাগান আছে, এই জন্য বারবার সবজি কথা চলে আসে। সবজি বাগান সেটাও দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু সবজি বাগানটাও দেখার চেষ্টা করি। এই দেখেন আপনারা বন্ধুরা, এই সাইডটা মূলত পুরোটা সবজি লাগানো হয়েছে, দেখেন পুরো সবজি দেখতে পাচ্ছেন। সকালবেলা আজকে পানি দেয়নি, তাই গাছে মাটিগুলো সাদা হয়ে আছে। দেখেন এই দেখেন মাটিগুলো সাদা হয়ে আছে, এগুলো এখন পানি দিলে গাছটি ঝরে যাবে, আর পরে দিব বিকাল 4টা বা 5টা পরে দিব বন্ধুরা। তো এটা হলো আমার পুরোটা সবজি বাগান। আর বন্ধুরা এই দেখেন এটা কাকল গাছ, দেখতে পাচ্ছেন এই যে কাকল গাছ, সবগুলো কাকল চারা। দোয়া করবেন যেন এবার প্রয়োজনীয় কাকল ক্লোনে প্রচুর কাকল হতে পারে। তো সর্বোপরি আপনারা দেখতেই পাচ্ছেন আমার মূলত হচ্ছে এই ছাদটা হচ্ছে সম্পূর্ণ ফলের বাগান এবং ফুলের বাগান। দেখেন গোলাপ ফুলগুলো আছে, সেগুলো দেখেন নষ্ট হয়ে গিয়েছে ঘূর্ণিঝড়ে। তো বুঝতেই পারছেন বন্ধুরা কী অবস্থা। দেখেন 12 মাসে আমরা দেখেন এই দেখেন ঝড়ে আমার দেখেন কত সুন্দর সুন্দর লেবু গাছের ডালাগুলো ভেঙে নষ্ট হয়ে গিয়েছে। দেখেন এই যে গোলাপ ফুল ফুটে আছে। সর্বোপরি দেখতে পাচ্ছেন এই সাথে এই দেখেন সবজি লাগানো হয়েছে, এই যে কলমি শাক, আশা করি উপসাদের দেখিয়েছি, এটাও খাবো কিছুদিনের মধ্যেই খাবো ইনশাআল্লাহ, হয়তো কালকে পরশুর মধ্যে এটি কেটে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন এটা হচ্ছে মিয়াজাকি আম, গাছটা মানে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, ফলটার জন্য বসে আছে, তবে এটাকে সার দিব, নিড়ানি দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জামরুল হয়েছে, আপনারা বুঝতে পারছেন। চায়না থ্রি লেচু, সুন্দর রং আসছে বন্ধুরা, বড় হয়নি যেহেতু গাছে ড্রাম ছোট, এই জন্য দেখেন কীভাবে গাছে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড়ে। দেখেন কত সুন্দর কালার, দেখেন তো কালারটা দেখে পছন্দ হচ্ছে না, এক্সেলেন্ট একটা কালার। তো বন্ধুরা দেখেন কত সুন্দর কালার, ভালো লাগছে না বন্ধুরা? তো আজ আর নয়, চলে যাব।
যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। এই দেখেন 12 মাসে বড়ি দেন, গাছ ভরা বড়ি ইনশাআল্লাহ। তো আজ আর নয়, যাবো, চলে যাব। আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন বন্ধুরা। তা আজ আর নয়, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর বিকাল 3টায় নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্বে হাজির হব, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। খুদা হাফেজ, বিদায়।